আসসালামু আলাইকুম, নীলিমা কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন পারফেক্ট গজা। দোকান থেকে আর কিনে খাওয়া লাগবে না, বাড়িতেই তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর মাত্র দুটি উপকরণে আপনারা এই গজা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা রসালো হয়েছে, একদম ভিতর পর্যন্ত রস চলে গিয়েছে। আর খেতে কিন্তু দোকানের চেয়ে কোনো অংশে কম নয়। আর আমি আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই গজা রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তার আগে বলে দিই, রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বন্ধু মহল ও ফ্যামিলিদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আটার মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এইবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর 4 টেবিল চামচ ঘি আমি এখানে গলিয়ে নিয়েছি। এই গলানো ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেল অথবা ডালডা ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে এটা অনেক মুচমুচে ও খাস্তা হয়। এবার ঘিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আর
ময়ান দেওয়া তো আপনারা সবাই জানেন। মেশানোর পর এইভাবে মুঠি বাঁধলে যখন দেখবেন দলা পেকে যাচ্ছে তাহলে বুঝে নেবেন ময়াম দেওয়া হয়ে গিয়েছে।
ছে এ
এবার এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা না শক্ত না নরম ডো তৈরি করে নিচ্ছি।
না
আর এই ডোটা কিন্তু রুটি যেইভাবে বানাই সেই ডোয়ের থেকে ঈষৎ শক্ত হবে। তো দেখুন ডোটা কীরকম হয়েছে, খুব সুন্দর করে একটু মেখে নিয়েছি আমি। এই দেখুন ডোটা ঠিক এই রকম হবে। এবার ডোটা আমি একটা বেলুন চাকির উপর নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে এটাকে যথাসম্ভব বড় করে নিতে হবে। এবার এটাকে বেলুনের সাহায্যে একটু আস্তে আস্তে প্রেস করে বেলে নেব। বেলা হয়ে যাওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি এইভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। তারপর এই টুকরোগুলো আমি একটার উপর আরেকটা এইভাবে দিয়ে দিচ্ছি। এবার মাঝখান থেকে ছুরির সাহায্যে আর একবার কেটে দেব। এবার সেই কাটা অংশটা আবারও আমি এর উপরে দিয়ে দিয়েছি। এটা করলে গজার খুব সুন্দর একটা লেয়ার আসে। এবার এইভাবে একটু লম্বাটে করে বেলে নিতে হবে, বেশি জোরে প্রেস করে বেলা যাবে না।
এই
এইভাবে 1 ইঞ্চি মতো মোটা করে আমি এটাকে বেলে নিয়েছি। এবার সাইডগুলো আমি একটু করে কেটে দেব। তারপর মাঝখান থেকে আমি আরও একবার কেটে দিয়েছি।
এবার
ছোট ছোট টুকরো করে গজার শেপে কেটে নেব। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে আর এরকম জালিদার হয়েছে। আমার 500 গ্রাম আটায় মোট এতগুলো গজা হয়েছিল। এইবার গজাটা ভেজে নেওয়ার জন্য দেখুন তেলটা কীরকমভাবে গরম করতে হবে। আমি প্রায় অনেকটাই তেল দিয়ে দিয়েছি।
আর
চেষ্টা করবেন গজাগুলো ডুবো তেলে ভাজার। এবার তেলের মধ্যে আমি একটা ছোট আটার টুকরো দিয়ে দিয়েছি।
এ
এরকম যখন হালকা বুদবুদ উপরে উঠবে তখন বুঝবেন গজাগুলো ভাজার জন্য তেলটা রেডি হয়ে গিয়েছে। এইভাবেই লো ফ্লেমে রেখে আমি এক এক করে গজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আমি এবার গজাগুলো দেওয়ার পরে লো ফ্লেমে এইভাবে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত গজাগুলো আপনা আপনি উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত এতে কিন্তু খুন্তির ছোঁয়াও দেব না। দেখুন গজাগুলো একা একাই উপরে ভেসে উঠেছে আর তেলে এইভাবে বুদবুদ আকার তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। আর এবার আমি গজাগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। হাই ফ্লেমে এইভাবে 1 মিনিট রাখার পর আমি আবারও কিন্তু লো ফ্লেমে 5 মিনিট রেখে দেব। আর এতে কিন্তু ঘি দেওয়ার কারণে ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ বের হয়, দেখলে কিন্তু খেতে ইচ্ছা করে।
আর
এইভাবে লো ফ্লেমে আবারও 5 মিনিট রাখার পর আমি আবারও হাই ফ্লেম করে দিয়েছি। এইবার হাই ফ্লেমে আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন এইভাবে ব্রাউন কালার হয়ে গেলে আমি এবার তুলে নিচ্ছি। আর ভাজতে ভাজতে দেখুন কি সুন্দর একটু ফেটে ফেটে গিয়েছে। এইভাবে আমি তেল ছেঁকে ছাঁকনির সাহায্যে গজাগুলোকে তুলে নিচ্ছি। এইবার একটা কড়াইতে আমি শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 2 বাটি চিনি, আর চিনির পরিমাণটা হচ্ছে 500 গ্রাম। 2 বাটি চিনির জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1 বাটি পানি, মানে যতটা চিনি নেবেন তার অর্ধেক কিন্তু পানি নিতে হবে। এরকম করে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি। আর দেখুন চিনি শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এখানে শিরাটাকে একটু ঘন করে নেব, শিরাটা একটু মোটা হবে। এই দেখুন শিরাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর এর মধ্যে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। তারপর এবার যে গজাগুলো আমি ভেজে রেখেছিলাম দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবার গজাগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এবার গ্যাসটা একটু অন করে দিয়েছি। লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট এটাকে একটু জাল করে নেব। তারপর আবার গ্যাসটা অফ করে দেব। আর 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর দেখুন গজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন দেখলেই খেতে মন চাইছে।
আর ভেতরটাও কিন্তু খুবই রসালো হয়েছে।
আমি আপনাদের একটা প্লেটে তুলে দেখাচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অথচ ভিডিওটিতে একটি লাইক দেননি অথবা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন
আর পাশে থাকা নোটিফিকেশন অন করে দেবেন।
এতে করে আমাদের চ্যানেলে নতুন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন গজাটা কতটা রসালো হয়েছে,
আর একদম ভিতর পর্যন্ত রস ঢুকে গিয়েছে।
তো আপনারা একবার হলে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না যেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।